আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রসুলগঞ্জ গরুর বাজার, এই ষাঁড় গরুগুলার দাম জানাবো আপনাদেরকে। ভাই, ভালো আছেন? এটা চাওয়া দাম কত এই ষাঁড় গরুটি? 50। দাম দর করা যাইব? দাম দর করা যাইব। 50,000 টাকা চাওয়া দাম। আর এই গরুটির দাম জানাবো। এটার চাওয়া দাম কত ভাই? 65। দাম দর করা যাইব নি? দাম দর করা যাইব। লাস্ট কত হইলে বিক্রি করবেন? একদম? 1000 কম। <laughs> আর এটা কোনো কম আছে নি?
ওটা 1000 কম।
ও, মানে 49। আর ওটা কত কম পারবা?
60।
60, 60-এর নিচে বেচতা না? 60-এর নিচে বিক্রি করবেন না এই গরুটি। আর এটা 49,000 টাকা হলে বিক্রি করবেন। ভাই, আজকে দাম কিরকম লাগে আপনার কাছে রসুলগঞ্জে?
দাম ঠিক আছে, স্বাভাবিক আছে।
মোটামুটি। গরু এখনো ক্রয় করছেন না? দাম দর চলে?
কিনছি দুইটা।
দুইটা কিনছেন?
হয়।
অলরেডি দুইটা কিনছেন ভাই হিসাবে। আরো দাম দর চলের, আরো দাম দর চলের। খামার উপযোগী ষাঁড় গরু, এখানে তিনটি ষাঁড় গরু আছে খামার উপযোগী, এগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই, ভালা আছেন নি? কয়টা গরু আনছিলে আজকে বাজারো?
10টা।
10টা। বিক্রি হয়েছে কয়টা? ছয়টা। ছয়টা। আর এই তিনটার দাম কত?
এটা নিলে দাম 55।
এটা 55।
একদম।
এটা ক্রস। একদম। একদম। বাটার রেট নি? Butter rate. Butter rate 55। আর ওটা কত?
এটা নিলে 45।
এটা 45,000 টাকা। একদম, একদম, একদম।
এটা নিলে 45।
এটাও নিলেও 45, মানে 90,000 টাকা এক জোড়া। এই দুইটা 90,000 টাকা এক জোড়া, এটা 55, এটা 55। আর ওই দুইটা 90,000 টাকা একদম। ভাই, কিছু 19-20 করা যায়নি? হ্যাঁ, একবারেই না? কিছু চাওয়া দাম 75, আর 55 হইলে বিক্রি, 55 হইলে বিক্রি, চাওয়া দাম 75,000 টাকা। এটার গলার লতিটা একটু লম্বা আছে, পালার উপযোগী। আর এটার দাম জিজ্ঞেস করবো। ভাই, এটা চাওয়া দাম 65, 65,000 টাকা চাওয়া দাম। আর বিক্রির দাম কত? একদম 60, একদম। বলদ নাকি? এটা ষাঁড় গরু, ষাঁড় গরু একদম 60,000 টাকা হলে বিক্রি করবেন। এই গরুটির দাম জিজ্ঞেস করবো। ভাই, এটা চাওয়া দামটা কইন একটু। ও ভাইয়া, চাওয়া দামটা কইন একটু। 60,000, 60,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব না নি ভাইয়া? দাম দর করা যাইব, দাম দর করা যাইব। 60,000 টাকা চাওয়া দাম। চাচার, এটা চাওয়া দাম কত? মালিক নাই, তে বেচবেন কিভাবে? দাম কত চাইন?
ফ্রি, ফ্রি, এমনি, এমনি দিলেই বা।
ওই যে এখন একজন কাস্টমার, ভাই কাস্টমার দাম জিগাইলাতে কি করবেন? এটার দাম জানেন না। এই গরুগুলার দাম জানাবো সম্মানিত দর্শক। এখানে সুন্দর একটি গরু চাচার, এই সুন্দর গরুটির দাম দর হচ্ছে। পছন্দ হয়েছে নি ভাই সাহেব আপনাদের?
পছন্দ হয়েছে।
আজকে দাম কিরকম লাগে গরুর?
দাম তো একটু বেশি লাগে, বাচ্চা সুন্দর হিসাবে উনি দাম ছাড়তেছেন না।
ও, আপনি কত বলছেন? দাম বলছেন?
আমি 45 বলছি।
45,000 বলছেন। আর উনি কত বলছেন?
উনি বলতেছেন তো 55 দিচ্ছে না।
55 আর 45 দাম দর হচ্ছে। 55 আর 45 দাম দর হচ্ছে।
বাচ্চাটা সুন্দর, বাচ্চাটা সুন্দর, বাচ্চাটা সুন্দর, ষাঁড় বাচ্চা, খামার উপযোগী, খামার উপযোগী। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে 21 নভেম্বর 2025 শুক্রবার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। কিতা অবস্থা ভাই? গরু বেচা কিনা হইছে নি?
ও, বেচছি ভাই।
কয়টা বেচছেন অলরেডি?
তিনটা।
তিনটা। আর রইছে?
রইছে আর চারটে।
আর চারটা রইছে, সাতটা আনছিলা? ভাই, সাতটা আনছিলা। ওইটা আপনার নি? ও, এটাও ভাইয়ের। সম্মানিত দর্শক, এটা রসুলগঞ্জ গরু বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া 1000 টাকা। আপনি 5 লক্ষ টাকা দামের গরু কিনেন 1000 টাকা, আপনি 10,000 টাকা দামের গরু কিনেন 1000 টাকা। এই হাসিল একবারে কম রসুলগঞ্জে। এখানে সুন্দর একটি গরু, আমি দাম জিজ্ঞেস করবো। শিংটা অসাধারণ সুন্দর। এটা চাওয়া দাম কত ভাই সাহেব? 70। আর বিক্রির দাম কত? বাটার রেটে একদম, 1 টাকাও কম হইতো না। 60-এর নিচে লামতা না নি? 60-এর নিচে লামতা না, একদম 60,000 টাকা। চাওয়া দাম কত কইছিলাম? 70,000 টাকা চাওয়া দাম, বিক্রির দাম একদম 60, 1 টাকাও কম নাই। এটা হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। গরুটা সুন্দর আছে, এটা খামার উপযোগী, পালার গরু, পালার গরু, খামার উপযোগী। আগামী কুরবানি ঈদের টার্গেট, আগামী কুরবানি ঈদের জন্য এই ধরনের গরু লালন পালন করতে পারেন, কৃমিমুক্ত করে। নিজস্ব ঘাস থাকতে হবে, আর নয়তো লাভ হবে না। এই ধরনের গরু যুবক ভাইয়েরা লালন পালন করতে পারেন। তো আজকে হচ্ছে 21 নভেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।